মহারাজার মূর্তি বসানোকে নিয়ে বিতর্ক অব্যাহত। কোচবিহার পৌরসভার পক্ষ থেকে আমতলা মোড় সংলগ্ন এনবিডিডি অফিসের সামনে maharaja জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের মূর্তি বসানো নিয়ে প্রশাসনিকের সাথে পৌরসভার বিতর্ক সামনে এলো। দেখা গেল যে কোচবিহার উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সামনে বৃক্ষ প্রদর্শন করছে কোচবিহার নাগরিক মঞ্চের সদস্যরা। সেখানে উপস্থিত ছিলেন পরিমল বর্মন, খোকন মিয়া থেকে শুরু করে আরো বিশিষ্ট ব্যক্তিরা। কি জানাচ্ছেন এই বিষয়ে তারা শুনে নেওয়া যাক।
শিল্প, কৃষ্টি, সংস্কৃতি, ঐতিহ্যের পীঠস্থান coochbehar. কুচবিহারের মহারাজারা কুচবিহারের সার্বিক উন্নয়নের জন্য কুচবিহারের অনেক কিছু কাজ করে গেছেন। আমরা মহারাজাদের জন্য কিছুই করতে পারিনি, শুধু একটু শ্রদ্ধা জানবার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। কুচবিহারের maharaja শুধু কুচবিহারের ছিলেন না, উত্তর পূর্ব ভারতের কিভাবে সার্বিক উন্নয়ন করা যায় এবং কুচবিহারের জনজাতিরা কিভাবে বিশ্বের দরবারে পৌঁছাতে পারে তার জন্য তিনি চেষ্টা করেছেন। এবং কুচবিহারের মহারাজারা শিক্ষায়, সংস্কৃতিতে, কৃষ্টিতে কুচবিহারকে ভারতবর্ষ শুধু নয়, বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছেন। কুচবিহারের শিল্প, কুচবিহারের কৃষ্টি, কুচবিহারের সংস্কৃতি শুধু পশ্চিমবঙ্গে নয়, শুধু ভারতবর্ষের নয়, বিশ্বের সর্বশ্রেষ্ঠ। তাই coochbehar আজকে সিটি অফ বিউটি। এই শহর ভারতবর্ষের কোথাও নেই। তাই এই coochbehar শহরে মহারাজার মূর্তি বসবে, এটাই স্বাভাবিক। কুচবিহারের শুধু রাজবংশী সম্প্রদায় নয়, কোনো অন্য সম্প্রদায় নয়, কুচবিহারবাসী হিসাবে কুচবিহারের সকল স্তরের মানুষ দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কুচবিহারে মহারাজার মূর্তি বসবে, এটাই চাই। যদি এখানে কোনো অশুভ শক্তি যদি এর প্রতিহত করবার চেষ্টা করে, তাহলে কুচবিহারের মানুষ এর যোগ্য জবাব দেবে। তাই কুচবিহারের এই আমতলা মোড়ে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সামনে মহারাজার যে মূর্তি এখানেই বসবে এবং আমরা দৃঢ় বিশ্বাস করি প্রশাসন এবং সর্বস্তরের মানুষ সহযোগিতা করবেন।
এই যে কাজ বন্ধ করে দেওয়া হলো গতকালকে, এখানে তো এনবিডিডির মন্ত্রী নিজেই নির্দেশ দিয়েছিল ডিএমকে, কি বলবেন বিষয়টা?
রাজনগরী coochbehar, coochbehar রাজ্য উত্তর পূর্ব ভারতের একমাত্র কুচবিহারের রাজারা প্রতিষ্ঠিত রাজতন্ত্র প্রতিষ্ঠা করবার পর প্রাচীন রাজতন্ত্র দীর্ঘকাল দীর্ঘদিন যাবত চলে আসছে। কুচবিহারের ইতিহাস, উত্তরবঙ্গের ইতিহাস, উত্তর পূর্ব ভারতের ইতিহাস জড়িয়ে আছে coochbehar জেলার প্রাচীন রাজা রাজতন্ত্রের বিভিন্ন ইতিহাস। এই ইতিহাস আরও বেশি করে উন্মোচন করবার জন্য আমরা পথে নেমেছি। যা শুনলাম, আগামীকাল coochbehar রাজনগরী, রাজনগরের মাটি, রাজনগরের জমি অপব্যবহার করছে কতিপয় কিছু মানুষ।
আমরা তাদেরকে ধিক্কার জানাই। রাজনগরী মহারাজার ভিত্তি স্থাপন coochbehar সাগর দিঘির পাড়ে, যে সাগর দিঘি মহারাজায় তৈরি করে দিয়েছেন, সেই সাগর দিঘির পাড়ে মহারাজার স্মৃতি এখানেই আমরা ভিত্তি স্থাপন করব। কোথায় কে কাহারা কি করছে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রয়োজন পড়লে তাদেরকে ক্ষমা চেয়ে নিতে হবে। coochbehar জেলা, coochbehar রাজ্যের মানুষের কাছে দুহাত পেতে ক্ষমা চেতে হবে।
দাদা, এটা কি মানে যেটা শোনা যাচ্ছে যে মন্ত্রীর নির্দেশেই প্রশাসনের তরফ থেকে বন্ধ করে?
আমি মন্ত্রী, আমলা, সরকারি প্রশাসন কিছু বুঝি না, একটাই বুঝি, coochbehar রাজতন্ত্র, রাজনগরীর coochbehar রাজারা প্রতিষ্ঠিতভাবে coochbehar এ মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবেন রাজাদের স্মৃতি।
মূলত কালকে বন্ধ করে দেওয়া হয়েছিল, আপনারা আজকে এখানে জমায়েত।
আজকে আমরা প্রতীকীভাবে গতকালকের যে ঘটনাটা সেটার আমরা তীব্র প্রতিবাদ করলাম এবং ধিক্কার জানালাম। এই বিষয়ে যারা বাধাদানকারী তাদের ভাবা উচিত ছিল এই coochbehar টা মহারাজার স্বপ্নের একটা শহর, সেই শহরে জনগণের দাবি অনুসারে পৌরসভা বোর্ডের সিদ্ধান্ত সাপেক্ষে এই সিদ্ধান্ত গ্রহণ করেছে এবং পৌরসভা এটা আরও বেশ কয়েকটা মূর্তি স্থাপন করবার সিদ্ধান্ত হয়েছে। আমরা বিভিন্ন সেমিনারে বিভিন্ন মাধ্যমে আমরা এটা শুনেছি রবিবাবুর কাছ থেকে। এবং গতকালকে পুলিশ যেভাবে লেবার তুলে দেওয়া এবং বন্ধ করে দেওয়া, যেভাবে চড়াও হওয়া কাজ করার, এবং পৌরসভার চেয়ারম্যান এখানে পুনরায় যখন কাজ শুরু করলেন তাকেও এখান থেকে হটিয়ে দেওয়া, এটা coochbehar জেলার মানুষ হিসাবে আমরা যেহেতু রাজবংশী কমিউনিটির বিলং করি, আমি নিজেও অত্যন্ত ব্যথিত হয়েছি, দুঃখিত হয়েছি এবং coochbehar জেলার আপামর জনসাধারণ অত্যন্ত বেদনাতুর। এবং গতকালকে আমরা সোশ্যাল মিডিয়াতে আমাদের মতামত জ্ঞাপন করেছি। যারা এটা করেছে প্রশাসনকে হেলিয়ে দিয়ে এবং ডিএম সহ অন্যান্য যারা পুলিশ কর্তা এখানে এটা সাহস দেখিয়েছেন, তারা আমরা মনে করি এটা তো বসবেই, ওনারা যেন ক্ষমা প্রার্থনা চান, coochbehar এর মানুষ ওদের যেন ক্ষমা করেন। আমি চাই এই যারা সংশ্লিষ্ট প্রশাসক যারা এই কাজটায় বাধাদান করেছেন অবিলম্বে তারা ক্ষমা প্রার্থনা করুন, আমরা ক্ষমা করতে রাজি আছি। এবং coochbehar পৌরসভা সহ অন্যান্য যারা মানুষ আছে, আমরা দৃঢ় প্রতিজ্ঞ, আমরা গায়ত্রী দেবীর মূর্তি, জগদ্দীপেন্দ্র নারায়ণের মূর্তি, নৃপেন্দ্র নারায়ণের মূর্তি সহ বেশ কিছু মূর্তি coochbehar জেলায় আমরা করব এবং জনগণের পক্ষ থেকেও আমরা করতে পারি, সেটা কোনো সমস্যা হবে না। আমরা চাই যারা এই ঘটনাটা বাধা সৃষ্টি করেছেন, চেয়ারম্যান এখানে দাঁড়িয়ে থাকার পরেও হটিয়ে দেওয়া হয়েছে, এটা অত্যন্ত লজ্জাজনক এবং ন্যাক্কারজনক। এটা দম্ভ এবং এই অহংকার, এই অহংকারের পতন কিন্তু অবশ্যই আপনারা দেখতে পাবেন।
বলছি দাদা, আপনি
আপনারা কি চান মূর্তি এখানেই হবে?
মূর্তি এখানেই হবে, আমরা এখান থেকে সরবো না, আমরা প্রতিদিনই এখানে আসব এবং মূর্তিটা রেডি হলে আমরা নিজেরাই এখানে মূর্তি বসানোর ক্ষেত্রে আমরা হাত লাগাবো।
যদি কেউ এরপরে বাধা দেয়, নেক্সট আবার যদি বাধা দেয়?
এরপরে বাধা দিলে সংঘাত হবে, সংঘর্ষ হবে, যুদ্ধ হবে, আমরা যুদ্ধ করব, হাতাহাতি করব, আমরা যুদ্ধ করব, অসুবিধা কি?
মূর্তি দাদা।
আমরা তো 34 বছরের বামফ্রন্টের বিরুদ্ধে লড়াই করেছি। এই কৃতি সংস্কৃতি যারা ধ্বংস করেছে, রাজার ইতিহাসকে যারা মুছে দেওয়ার চেষ্টা করেছে, রাজার সম্পত্তি যারা বিভিন্ন নেতা কমরেডদের বাড়িতে এখনো আছে, আমরা সে সময় আন্দোলন করে রাজবাড়ি সংরক্ষণ সহ অন্যান্য কাজগুলো আমরা করেছিলাম। এবং আজকে আমরা দেখলাম ওই বামপন্থী কিছু মানুষ এই কাজগুলোকে এখনো ওই অঙ্গুলি হেলনটা, আঙ্গুলটা বা চোখ রাঙানোর চেষ্টা করছে। এটা আমরা হতে দেব না। কি আছে, পুলিশ আসবে, আমরা এখানে আসি, আসুক, আমাদের সড়ক এখানেই হবে, আমরা এখানেই করব। এটা রাজার শহর, সাগরদিঘি রাজার একটা নিশানা, একটা ভীষণ। গোটা coochbehar এর মানুষ এখানে আসে, গোটা coochbehar এর মানুষ এই রাজ মূর্তিটা দেখবে, তাদের ওদের অসুবিধাটা কোথায়?
বলছি দাদা, এটা তো মন্ত্রী উদয়ন গুহ বা ডিএম সাহেবকে বলেছিলেন, অভিযোগ জানিয়েছিলেন। আপনি কি মন্ত্রীকে ক্ষমা চাইতে বললেন? আপনি বললেন যারা বাধা দিয়েছে।
যারা বাধা দিয়েছে তাদের ক্ষমা চাওয়া উচিত। এতটা আসপদ্দা, এতটা সাহস ওরা দেখালেন, এটা অনেক বেশি কাজ করেছেন। ওনারা ক্ষমা চান, না হলে মানুষ ওদের ক্ষমা করবে না।